মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
আল্লাহ তাআলা এই জন্য এই যে
বাংলাদেশের সব পোলাপান তোর প্রেমে মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
তো তার কিন্তু ডাইরেক্ট গেলে খাওয়াটা খুবই মুশকিল। তো আজকে আমরা এখানে এসে যারা এখানে
দেখে আমার ফিদা
মামা,
কি বলবো,
সবাই, রূপের জাদুতে সবাই মন হেরেছে।
ওই মামা, ভালো
এটা স্মৃতি হিসাবে থাকবে বাহার ভাইয়ের বাসায়।
ঝিলা দেখে আমার ফিদা সবাই, রূপের জাদুতে সবাই মন হেরেছে।
নাম
যারে যা রোমিও তুই মুখ দেখে আয়, এই পরি মন দেবে না খুব সহজে।
দেখে সেলিম ভাই।
খুদার কসম বলছি তোর প্রেম ফায়ারে জ্বলছি, ফায়ার ব্রিগেড ডাক না এবার করতে এমন কুল।
এই হলো আমার বড় ভাই, ভাই
তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল,
শাকিল আমার স্টল।
তোর কাজল কালো চোখ, তোর ঝুমকো কানের দুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
আল্লাহ খাই বলবে। এই এই
বাংলাদেশের সব পোলাপান তোর প্রেমে মশগুল, ঢাকাই শাড়ি পরে তোকে লাগছে বিউটিফুল।
ভালো আছে, বড় ভাই আছে, শ্রদ্ধেয় বড় ভাই মাহবুব ভাই, আমার বড় ভাই ইনশাল্লাহ। এই যে সেলিম ভাই, এটা ভাইরাল হয়ে যাবে, এটা ভাইরাল হবে, দেখবেন আপনার আজকেই ইনশাআল্লাহ। আমরা হাঁস পার্টি, বাঁশ পার্টি না, আমিও কিন্তু আছি, এই যে আমিও আছি।
আপাতত খান।
এখন খাও, খাই।
খান খাই, হ্যাঁ ঠিক আছে, খান খাই।